ভারতের বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর অঞ্চলের পথের সাথী থেকে সমুদ্রগড় রেলবাজার পর্যন্ত বীর সেনাদের শ্রদ্ধা জ্ঞাপন করে এক পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই বন্দে মাতরম। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই কুর্নিশ। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই শ্রদ্ধা। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই কুর্নিশ। বন্দে মাতরম। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই কুর্নিশ। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই শ্রদ্ধা। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই শ্রদ্ধা। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই কুর্নিশ। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই শ্রদ্ধা। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই অভিনন্দন। বন্দে মাতরম। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই কুর্নিশ। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই শ্রদ্ধা। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই কুর্নিশ। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই শ্রদ্ধা। জয় বন্দে মাতরম। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই কুর্নিশ। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই শ্রদ্ধা। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই শ্রদ্ধা। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা জানাই কুর্নিশ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় সেনাবাহিনীকে জানাই কুর্নিশ, ভারতীয় সেনাবাহিনীকে জানাই কুর্নিশ।
কুড়িতম সাব জুনিয়র হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপে জলপাইগুড়ি।